আলিপুর চিড়িয়াখানায় পরপর দুদিন দুই বাঘিনীর মৃত্যুর ঘটনা, আর ইতিমধ্যেই মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা, গঠন করা হয়েছে তদন্ত কমিটি। আজই আলিপুর পশু হাসপাতালে দুই বাঘিনীর ময়না তদন্ত হবে। তিনজন পশু চিকিৎসককে নিয়ে ময়না তদন্তের কাজ হবে। গোটা প্রক্রিয়া ভিডিওগ্রাফি করা হবে। আলিপুর চিড়িয়াখানায় পরপর দুদিনে দুই বাঘিনীর মৃত্যু হয়েছে। মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা, তদন্ত কমিটি তৈরি করা হয়েছে। আলিপুর পশু হাসপাতালে আজ এই দুই মৃত বাঘিনীর দেহের ময়না তদন্ত করবেন তিনজন পশু চিকিৎসক। আলিপুর চিড়িয়াখানায় পরপর দুদিনে দুই বাঘিনীর মৃত্যু, আর মৃত্যুর কারণ নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে। ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজই দুই বাঘিনীর দেহের ময়না তদন্ত করা হবে। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, আলিপুর চিড়িয়াখানার পক্ষ থেকে কি জানানো হচ্ছে?
দেখো, সোমবার দিন এবং মঙ্গলবার দিন পরপর দুদিন আলিপুর চিড়িয়াখানায় দুই বাঘিনীর মৃত্যুর ঘটনা ঘটেছে এবং এটা ঘিরে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে একেবারে আজকে যে বিষয়ে জানতে পারছি দুটো বাঘিনীরই দেহ ময়নাতদন্ত করা হবে এবং তার জন্য একটা তদন্ত কমিটি যেমন তৈরি করা হয়েছে, অন্যদিকে কিন্তু তিনজন চিকিৎসকদের একটা দল গঠন করা হয়েছে, তিন সদস্যের চিকিৎসক সেই ময়নাতদন্ত করবে এবং গোটা প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করা হবে। এবং সেক্ষেত্রে যে ধোঁয়াশার কথা কেন বললাম, কারণ হচ্ছে পরপর চব্বিশ ঘন্টার মধ্যে দুটো বাঘিনীর মৃত্যুর মৃত্যু হয়েছে আলিপুর চিড়িয়াখানা। আজকে আলিপুর চিড়িয়াখানা ছবিটা দেখতে পাচ্ছ, আজকে যেহেতু ছুটির দিন রয়েছে সেই মতো কিন্তু কর্তৃপক্ষ বেশ কয়েকজন তারা ইতিমধ্যেই এসে পৌঁছে গেছে আলিপুর চিড়িয়াখানায় এবং যে দুই বাঘিনীর মৃত্যুর ঘটনা ঘটেছে এবং সেক্ষেত্রে কিন্তু বন দপ্তরের তরফ থেকে যে বিষয়টা বলা হচ্ছে প্রাথমিকভাবে যে দুজনের কিন্তু বার্ধক্য বয়স হয়েছিল অনেকটা এবং বার্ধক্যজনিত সমস্যা ছিল এবং তাদের শারীরিকভাবে অসুস্থও ছিল সেই বাঘগুলো বাঘিনীরা এবং তার জন্যই এই তাদের মৃত্যু হয়ে থাকতে পারে। কিন্তু ধোঁয়াশা যে জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে আলিপুর চিড়িয়াখানা দুই বাঘিনীর এই মৃত্যু ঘিরে ধোঁয়াশা তৈরি হয়েছে এবং দুই বাঘিনী, একজন হচ্ছে পায়েল, দু হাজার পাঁচ সালে উড়িষ্যা থেকে পায়েলকে নিয়ে আসা হয়েছিল আলিপুর চিড়িয়াখানায় এবং তার বয়স হয়েছিল এখন সতেরো বছর। অন্যদিকে রূপা, রূপার বয়স হচ্ছে একুশ বছর। রূপা আলিপুর চিড়িয়াখানাতেই জন্ম হয়েছিল এবং বাঘ এবং তার মধ্যে হচ্ছে পায়েল হচ্ছে ডোরাকাটা বাঘ এবং রূপা হচ্ছে সাদা বাঘ এবং রূপা হচ্ছে এই একুশ বছর বয়স এবং আলিপুর চিড়িয়াখানায় জন্ম। অনির্বাণ ও কৃষ্ণা, তা দুই বাঘ ছিল, কৃষ্ণা সাদা বাঘ, অনির্বাণ ডোরাকাটা বাঘ এবং তাদের সন্তান হচ্ছে রূপা এবং সে রূপার মৃত্যু হয়েছে এবং দুটো বাঘই শারীরিকভাবে অসুস্থ ছিল বলে কর্তৃপক্ষের তরফ থেকে প্রাথমিকভাবে বলা হচ্ছে। তবে যেহেতু চব্বিশ ঘন্টা ব্যবধানের মধ্যে আলিপুর চিড়িয়াখানায় পরপর দুই বাঘিনীর মৃত্যু হলো পায়েল ও রূপার, সেটা ঘিরে ধোঁয়াশা এবং সেই জন্যই ইতিমধ্যে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তিনজন চিকিৎসকদের পশু চিকিৎসকের একটা দল গঠন করা হয়েছে এবং গোটা যে ময়নাতদন্ত প্রক্রিয়া সেটা ভিডিওগ্রাফি করা হবে এবং আজকেই সেটা সম্পন্ন হবে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। কুসুমিতা।
পার্থ, ধন্যবাদ।
তরুণ প্রজন্মের আন্দোলনে অশান্ত নেপাল। পাহাড়েও তরুণদের মধ্যে হতাশা একেবারে চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে। বেকারত্ব, দুর্নীতি, স্বজন পোষণ, পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে। বিতর্কিত পোস্ট করেছেন হামরো পার্টির নেতা অজয় এডওয়ার্ড।
একদিকে যখন হুমায়ুন কবিরের পোস্ট ঘিরে বিতর্ক, অন্যদিকে তখন ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক দানা বেঁধেছে পাহাড়েও। যে পাহাড়ে বঞ্চনার অভিযোগ উঠেছে বারবার, জ্বলেছে অশান্তির আগুন। নেপালে অশান্তির আবহে হামরো পার্টির প্রধান অজয় এডওয়ার্ড সোমবার ফেসবুকে লিখেছেন, দুর্নীতি এমন একটি ক্যান্সার যা সমাজের আত্মাকে গ্রাস করে। নেপালের সাহসী তরুণদের প্রতি সেলাম, যারা এর বিরুদ্ধে উঠে দাঁড়ানোর এবং কথা বলার সাহস দেখিয়েছেন। দার্জিলিং পাহাড়েও সাধারণ তরুণদের হতাশা চরমে পৌঁছেছে। বেকারত্ব, জিটিএ, পুরসভা ও পঞ্চায়েতে ব্যাপক দুর্নীতি, স্বজন পোষণ, পক্ষপাতিত্ব, অবৈধ নির্মাণ, প্রতিদিন পরিস্থিতি খারাপ হচ্ছে। আমার আশা, ক্রমবর্ধমান এই হতাশা সহিংস আন্দোলনে পরিণত যেন না হয়। এই প্রতিবাদ দুর্নীতিগ্রস্ত নেতাদের জন্য সতর্কবার্তা এবং মানুষকে রাস্তায় নামতে বাধ্য করার আগে তাদের পথ পরিবর্তন করার জন্য শিক্ষা।
Forty years of violent agitation ना, हम लोग को मालूम है violence will not achieve anything, लेकिन जो करप्शन बात कर रहा है वो ये जीटीए क्षेत्र में भी हो रहा है। जीटीए को सेंटर और स्टेट माने it is not it is autonomy body, लेकिन कुछ ऑटोनॉमी नहीं दिया है। और जो चला रहा है, जो बीजीपीएम अनित थापा चला रहा है जीटीए म्यूनिसिपैलिटी, ये फुल ऑफ करप्शन है।
এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
দার্জিলিং আগের থেকে যে অনেক ভালো আছে, বাম জমানায় কেউ উঠতে পারতো না। তো সেই সময় দিনের পর দিন একটা একটু হিংসাত্মক আন্দোলন, মানুষের নানা সমস্যা, সেই জায়গা থেকে এখন সেখানে অর্থনীতি পুরোদস্তুর চাঙ্গা, পর্যটকরা যাচ্ছেন, ধাপে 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 মুখ্যমন্ত্রী একটা ইতিবাচক জায়গায় নিয়ে এসছেন। সেখানে নেপালে সবে একটা ঘটনা ঘটছে, তার উপর দাঁড়িয়ে এমন কোনো মন্তব্য, একটু ধৈর্য ধরা, একটু দেখা বিষয়টা কি হচ্ছে, এমন কিছু কোনো মন্তব্য কোনো এই মুহূর্তে করা উচিত নয়।
দার্জিলিংও তো তৃণমূল সরকারের আওতায়, দার্জিলিংও তৃণমূলের দুর্নীতির আওতায় পড়ছে। অতএব দুর্নীতির বিরুদ্ধে প্রথম থেকেই বিজেপি কাজ করে আসছে। বিজেপি যেখানে দুর্নীতি নেই সেখানে, তৃণমূল যেখানে ভরা ভরা দুর্নীতি সেখানে। এটাই হচ্ছে বিজেপি আর তৃণমূলের মধ্যে তফাৎ।
সব মিলিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে বিতর্ক তুঙ্গে। এবিপি আনন্দ।
কোথাও ইটভাটার আড়ালে, কোথাও আবার নদীর ধারে প্রকাশ্যে চলছে বেআইনি বালির কারবার। পূর্ব মেদিনীপুরের মহিষাদলের বিস্তীর্ণ এলাকায় হলদি নদী থেকে বেআইনি বালি তোলা হচ্ছে বলে অভিযোগ। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। তদন্তের আশ্বাস দিয়েছেন পূর্ব মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক।
রাজ্য পুলিশের করা এফআইআরকে ভিত্তি করেই ইসিআইআর দায়ের করে বালি পাচারের তদন্তে নেমেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ বাইশটি জায়গায় তল্লাশি চালিয়েছেন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা। আর তার মধ্যেই এবার পূর্ব মেদিনীপুর জেলারই মহিষাদলের বিস্তীর্ণ এলাকায় বেআইনিভাবে হলদি নদীর বালি তোলার অভিযোগ উঠল। কোথাও ইটভাটার আড়ালে, কোথাও আবার নদীর ধারে প্রকাশ্যে রমরমিয়ে বেআইনি বালি তোলার কারবার চলছে বলে অভিযোগ।
আর সেই নন্দীগ্রামের তেরোপেখিয়াতে গত রবিবার দিন একটি পরিত্যক্ত বালি খাদানে পড়ে মৃত্যু হয় এক নাবালিকার। আশঙ্কাজনক অবস্থায় রয়েছে আরেকজনও। আর ঠিক তার অপর প্রান্তে হলদিয়ার এই বাঁশখানা জালপাই এলাকাতে এইরকম ভাবে কিন্তু চলছে বেআইনি বালি কারবারিদের রমরমা।
খাদান এ পাশে লাইনে বসে যত রাস্তায় যাবো দেখ দেখতে পাবো। তো আমার তো মনে হয় তো লাইসেন্স ফাইসেন্স তো নেই বলতো, ভয় ফয় দেখাই তখন ঠিক বলতো কে কী করবে তখন দেখা যাবে, ঠিক আছে, এইসব বলতো।
নদীর পাশে স্তূপ করে রাখা বালি, তার উপর পরপর দাঁড়িয়ে মাটি কাটার যন্ত্র, রয়েছে ডাম্পার।
ইটভাটার আড়ালে বেআইনি বালি কারবারিদের রমরমা। এই মুহূর্তে আমরা রয়েছি হলদিয়ার বালুঘাটা এলাকায় এবং বালুঘাটা এলাকাতে এসে এখানে যেটা দেখা যাচ্ছে যে একটি ইটভাটা, সেই ইটভাটার মধ্যে এইরকম ভাবে কিন্তু খাদান তৈরি করে নদী থেকে বালি তোলা হচ্ছে।
ছিল আমাদের খেতে ছিল বলে এসেছিল, সে সরাসরি ওইদিকে চলে গেছে। মাছ ধরা বোটে কাজ করি, নৌকা তৈরি করি আমরা।
খাদানের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মোটা মোটা পাইপ, নদীর মধ্যে দাঁড়িয়ে নৌকা, তাতে রয়েছে বালি তোলার যন্ত্র, পাশেই অফিস, গোটা এলাকা সিসি ক্যামেরায় মোড়া।
যখন ভাটা পড়ে যাবে তখন কিন্তু জলযানের মাধ্যম দিয়ে কিন্তু এই যে পাইপ, দূরে যে দেখা যাচ্ছে যে পাইপগুলো, সেই পাইপগুলো দিয়েই কিন্তু একেবারে হলদি নদীর যে পলি মিশ্রিত যে জল, সেই জলটা এসে কিন্তু এই খাদানে এসে জমা হয় এবং যখন থিতু হয়ে যায়, যখন পলি পড়ে যায়, তখন কিন্তু এই যে বালিগুলো, সাদা বালি, সেই সাদা বালিগুলোকে কেটে সেটা কিন্তু ট্রাকে করে বা ডাম্পারে করে সেটা কিন্তু বাইরে বিক্রি করা হয়। এবং এই প্রক্রিয়াটা যে একেবারে খুল্লাম খুল্লাভাবে চলছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং রাতেও যে কাজ হয় সেটা কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আলোর কিন্তু রীতিমতো ব্যবস্থা করে রাখা হয়েছে।
এটা আমার খাদান বন্ধ আছে, বন্ধ প্রায় আছে প্রায় আড়াই থেকে তিন বছর।
আপনি তো এখানে জল দিয়েছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে।
না, আমি জল দিইনি, আমি আমি জল দিইনি।
আচ্ছা, আপনি বলুন, আপনার এই খাদানের আপনার এই খাদানের কি কোনো লাইসেন্স আছে?
ছিল আগে, এখন বন্ধ। কোম্পানির নামে কোম্পানির নামে চলছে। যে কোনো কারখানা যদি মাল লাগে সেখানে তার যদি অর্ডার থাকে, তার যদি অর্ডার থাকে সেই বিশেষে পারমিশন দিচ্ছে। সেটা বিশালক্ষীর আছে, বিশালক্ষী আমাকে যুক্ত করেছে। মাঝে সাঝে মানে মাঝে প্রথমে নিয়েছিল, এখন মানে কি বলবো একদম টোটালি বন্ধ আছে।
বেআইনি কারবার কার মদতে চলছে এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
তৃণমূল কংগ্রেস নামক যে রাজনৈতিক দল চুরি এবং দুর্নীতিতে সিদ্ধহস্ত। মহিষাদল বিধানসভা এলাকায় বাঁশখানা জালপাইয়ে তৃণমূল কংগ্রেস আশ্রিত তারা বালি খাদান, সেখান থেকে বালি চুরি করা, এরা এটা তাদের হচ্ছে যে দৈনন্দিন কাজের মধ্যে পড়ে। শাসক দলের এই কাজটা সর্বত্র চলছে, শুধু মহিষাদল বিধানসভা নয়, সারা রাজ্যের ক্ষেত্রে এটা চলছে। বালি খাদান থেকে বালি চুরি করে রোজগার করা এবং তৃণমূল কংগ্রেসের বিধায়কের কাছে পৌঁছে দেওয়া।
এক টাকার কোনো প্রমাণ যদি দিতে পারে তবে বলবো বিজেপি ঠিকঠাক করছে। কোনোদিন আমরা এই ধরনের কাজের সঙ্গে থাকি না। কোনোদিন এই বিষয়ে অন্যায়ভাবে যদি কিছু হয় তার জন্য যারা দেখে তাদেরকে আমি প্রশাসনকে বিশেষ করে বলবো, জেলা শাসককে বলবো, ওখানকার ওসিকে বলবো, এসডিপিওকে বলবো, সিআইকে বলবো বিষয়টা দেখার জন্য। কোনো রকম ইললিগেলভাবে কোনো কাজ করা যাবে না। সরকারি নির্দেশ ক্রমে যদি কিছু করা করছে কিনা সেটা আমি দেখব।
পূর্ব মেদিনীপুরের ভূমি ও ভূমি রাজস্ব দফতরের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক জানিয়েছেন, কোনো বালি খাদানের অনুমতি দেওয়া হয়নি, তবে নদীর চ্যানেল পরিষ্কার রাখার জন্য প্রয়োজনীয় অনুমতি দেয় সেচ দফতরের অধীনস্থ সংস্থা। এক্ষেত্রে কি হয়েছে খতিয়ে দেখার জন্য হলদিয়া ও মহিষাদলের বিএলএলআরওদের নির্দেশ দেওয়া হয়েছে। বিটন চক্রবর্তী, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।